আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো বিরানব্বই নিয়ে। রেজিস্ট্রিকরণ ব্যতীত কোনো ট্রেড ইউনিয়নের কাজ চালানো নিষিদ্ধ। কোনো ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রিকৃত না হইলে অথবা উহা রেজিস্ট্রি বাতিল করা হইলে ধারা একশো একানব্বইয়ের বিধান সাপেক্ষে উহা ট্রেড ইউনিয়ন হিসাবে কাজ করিতে পারিবে না। উল্লেখিত কোনো ট্রেড ইউনিয়নের তহবিলের জন্য সদস্যভুক্তির চাঁদা ব্যতীত অন্য কোনো চাঁদা আদায় করিতে পারিবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের শ্রম আইন মেনে চলার জন্য সকল মালিক এবং শ্রমিককে অনুরোধ করে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিককে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।